ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান পারমাণবিক আলোচনায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। নিউ ইয়র্ক টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু কূটনৈতিক পথের পরিবর্তে ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার পক্ষে জোর দিচ্ছেন, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন আলোচনাকে সরাসরি চ্যালেঞ্জ করছে। নেতানিয়াহুর কার্যালয় অবশ্য এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে এবং একে ভুয়া সংবাদ বলে অভিহিত করেছে। তবে নিউ ইয়র্ক টাইমস দাবি করছে, ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে সম্ভাব্য হামলার হুমকি দেওয়ায় ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে উত্তেজনাপূর্ণ কথাবার্তা হয়েছে। এমনকি হোয়াইট হাউসের একাধিক উপদেষ্টা এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে এই আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে ওমান। মাস্কটে ইতিমধ্যে পাঁচটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে তিনটি হয়েছে গত দু মাসের মধ্যেই। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নিষেধাজ্ঞা প্রত্যাহার ও পারমাণবিক কর্মসূচির সীমাবদ্ধতা। ইরান চাইছে তাদের ওপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হোক, বিনিময়ে তারা কিছু পারমাণবিক কার্যক্রম সীমিত করতে রাজি, তবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার বজায় রাখতে চায়। এই প্রেক্ষাপট তৈরি হয়েছে এমন এক সময়ে যখন ইরান ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যে দীর্ঘদিনের অচলাবস্থা বিরাজ করছে। দু হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন পুরনো চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়ার পর থেকে এই আলোচনাগুলো মূলত স্থবির হয়ে পড়ে। এখন দুই পক্ষই নতুন শর্তে একটি কার্যকর সমঝোতায় পৌঁছাতে চাচ্ছে। তবে নেতানিয়াহুর কৌশল যদি আলোচনার পথ রুদ্ধ করে দেয়, তাহলে মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বাড়তে পারে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা সতর্ক করছেন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।